krishak bandhu prakalpa নিয়ে একটি দারুণ আপডেট আজকের ভিডিওয়। তো কৃষক বন্ধুতে পরবর্তী কিস্তির টাকা পাবেন কিনা সেটি আপনাদের যাচাই করতে হবে। এছাড়া কৃষক বন্ধুতে আপনাদের একটি ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, না হলে পরবর্তী কিস্তির টাকা আপনারা পাবেন না। তো কাদের কৃষক বন্ধুতে এই নতুন ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে বা কাদের জমা দিতে হবে না, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। কৃষক বন্ধু বেনিফিশিয়ারিদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য অবশ্যই এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। তো চলুন এরপরে আমি আপনাদের দেখাই যে কাদের কৃষক বন্ধুর এই ফর্ম জমা করতে হবে বা কাদের জমা করতে হবে না বা কিসের ফর্ম, সমস্ত বিস্তারিত আপনাদের দেখিয়ে দিই। তো কৃষক বন্ধুর পরবর্তী কিস্তি আপনি পাবেন কি না বা আপনাদের ওই ফর্মটি ফিল আপ করতে হবে কি না সেটি জানার জন্য আপনি অনলাইনের মাধ্যমে নিজেই বাড়িতে বসে কম্পিউটার বা মোবাইল থেকে জেনে নিতে পারবেন। সর্বপ্রথম আপনি আপনার ব্রাউজার থেকে কৃষক বন্ধু ডট নেট এই পোর্টালটি ওপেন করবেন। পোর্টাল ওপেন করার পর এখানে নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে voter card, Aadhaar card, bank account বা কৃষক বন্ধু আইডি বা মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার কৃষক বন্ধুর আইডিটা সার্চ করে নেবেন। অর্থাৎ আপনি প্রথমে দেখে নেবেন যে আপনাকে ওই ফর্মটা ফিল আপ করতে হবে কি না। দেখুন এখানে আমি আমার ডিটেলসটা দিয়ে সার্চ করলাম। সার্চ করার পর এখানে আমার ডিটেলসটা এসে যাচ্ছে। এখানে দেখুন প্রথমে দেখুন আছে এ কে ডি আইডি একটা আছে, তারপরে কেবি আইডি আছে, এরপরে ভোটার কার্ড নাম্বার, তারপরে দেখুন আধার কার্ড নাম্বারের যে অপশানটা আছে এই আধার কার্ড নাম্বারে দেখুন আমার যে দ্বিতীয় নম্বর অ্যাপ্লিকেশানটা আছে সেই অ্যাপ্লিকেশানে আধার কার্ড নাম্বারটা শো করছে। অর্থাৎ এই দ্বিতীয় অ্যাপ্লিকেন্টের কৃষক বন্ধুর সাথে আধার লিঙ্ক করা আছে, অর্থাৎ পরবর্তী কিস্তি পেতে এর কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রথম যে অ্যাপ্লিকেশানটি আছে দেখুন, প্রথম যে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস সেই ডিটেলসের মধ্যে দেখুন আধার কার্ডের নিচে ফাঁকা অংশ আছে, অর্থাৎ আধার কার্ডের নাম্বারটা এখানে শো করছে না। অর্থাৎ এই আবেদনকারী অর্থাৎ এই বেনিফিশিয়ারিকে আধার লিঙ্ক করাতে হবে, না হলে পরবর্তী কিস্তি পেতে এর অসুবিধা হবে। তো আপনারা সর্বপ্রথম এভাবে চেক করে দেখে নেবেন যে আপনার কৃষক বন্ধুতে আধার নাম্বার শো করছে কিনা। যদি আপনার আধার কার্ড নাম্বার শো করে যায় তাহলে আপনাকে আমি যে ফর্মের কথা বলছি সেই ফর্মটি ফিল আপ করতে হবে না বা জমা করতে হবে না। যদি আপনার আধার কার্ড নাম্বারের কাছে ফাঁকা দেখায়, অর্থাৎ আধার কার্ড নাম্বার ব্ল্যাঙ্ক থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে এই নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে, না হলে পরবর্তী কিস্তি পেতে আপনার সমস্যা হবে। এই ধরনের একটা ফর্ম দেখুন আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনারা আধার কার্ডের জেরক্স এবং এই ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট আপনাদের কৃষি অফিসে গিয়ে জমা করতে হবে। এখানে বলা আছে দেখুন আমি আমি লেখার পর যে ফাঁকা অংশটা আছে ফাঁকা অংশতে আপনি আপনার নাম লিখবেন, অর্থাৎ কৃষক যিনার তার নামটা লিখবেন। এরপর আধার নাম্বার লিখবেন। এর ধারক কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএ এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নাম্বার, নাম ও আঙুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। এটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখান থেকে নিচে লেখা আছে আধার নম্বর ধারকের স্বাক্ষর, আমার সম্মতি আছে, অর্থাৎ এখানে আবেদনকারী সই করবে এবং নিচে মোবাইল নাম্বার দেবে। এই তো এই ফর্মটা ফিল আপ করে আপনি আর সাথে আধার কার্ড দিয়ে আপনার নির্দিষ্ট কৃষি অফিসে গিয়ে এই ফর্মটা জমা করবেন। জমা করার পর আপনার কৃষক বন্ধুতে আধার লিঙ্কটি করে দেওয়া হবে। অর্থাৎ আপনার কৃষক বন্ধুর যদি সাথে যদি আধার লিঙ্ক না থেকে থাকে তাহলে এই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে আধার লিঙ্ক করতে হবে। তারপরে আপনারা পরবর্তী কিস্তির টাকা খুব সহজে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। এবং এই আধার সম্মতি ফর্মের পিডিএফ ফাইল যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আপনি যুক্ত হয়ে যাবেন, সেখানে এই পিডিএফটা শেয়ার করা আছে। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।